যা
এলাকাবাসী, খান গ্রুপ অফ ইন্ডাস্ট্রির পক্ষ থেকে গরিব ও দুঃখী মানুষের মাঝে শীত উপলক্ষে বস্ত্র দান করবেন, বস্ত্র দান করবেন।
হ্যাঁ, বস্ত্র দান করবে মানে খান এর আগে জাকাত দিছিল ঈদের মধ্যে, কুরবানিতে মাংস দিছিল। শীত বস্ত্র, বস্ত্র কি আমার বউরে গেলে পাওয়া যাবে। ওই আর কাম করুম না, ওই শীতে শীতের বস্ত্র নাকি ওইটা দিবে। হায় হায়, আজকে ওই বস্ত্র নিতে হবে, এর কাম পরে।
বেলা কত হয়ে গেল।
এলাকাবাসী, খান গ্রুপ অফ ইন্ডাস্ট্রির পক্ষ থেকে গরিব ও দুঃখী মানুষের মাঝে শীত উপলক্ষে বস্ত্র দান করবেন।
মাতবারে প্রতি বছর আমগরে শীতের কাপড় দেয়। আল্লাহ, হ্যাঁ তুমি ভালো করো আল্লাহ। হ্যাঁ হিন্দু খ্রিস্টান মুসলমান তার কাছে কোনো ভেদাভেদ নাই। আল্লাহ যে আমাগো বস্ত্র দান করে, আমাগো গরিবের মাঝে সাহায্য করে আল্লাহ তার ভালো করেন আল্লাহ। আমি আপনার কাছে দোয়া করি তারে ভালো রাখেন, হাজার বছর তারে আয়ু দিয়েন, আমিন। আমি অনেক যাই, ভিড় হয়ে গেলে আবার পাবো না নে। যাই আল্লাহ রে।
বউ ওরে ঘরে থেকে বাইরা, ওই যে গতবার কাপড় দিছিল না, জাকাতের কাপড়, খান এই লোক না এবার শীতের কাপড় দিব।
হ, কি কও?
হ, ওই শীতের কাপড় দিব, মাইকিং করতেছে বুঝছো। সবাই সবাই যাওয়ার আগে সেরো না, সবাই যাওয়ার আগে আমাকে যাই লাইন দিতেইব।
কাপড়টা ছিঁড়ে গেছে, যদি দুইটা দেয় ছিললে?
আরে শীষ না, ওইটাই দেয়া যাইব যে নাঙের আসে ভাতার মারছিস, নাঙও গেছে ভাতারও গেছে।
না না না,
আগে পামু কিনা যে ভিড় হয়, এর আগে গিয়া কতজন মইরা গেছে জাকাতের কাপড় নিতে গিয়া, ফেতরার কাপড় নিতে গিয়া।
কথাটা ঠিক কইছো। হ
তো
হ, আমরা না পিছে থাও, ওনার সামনে যা লইয়া দুধ দিব।
তোমার কিচ্ছু করতে পারে, তুমি একটু সাইজ মতো দাঁড়ায় থাকবা, মুই গিয়া কম ওই যে মোর বউ কইয়াই দিয়ে দিবে।
আচ্ছা,
বেশি মানুষের সাথে তো ধাক্কা লাগলে তোমার গায়ে তেলা পোকা আমার সয় না, পড়লে তোমার ভালোবাসি না।
তোমার আমি ভালোবাসি না।
হ্যাঁ, গরিব মানুষ তো কি হয়েছে, তাই বলে বউ বিক্রি করে খাইতে হইব?
না
জাকাতের কাপড় নিবো তো বউ তো আর দিয়ে আসুম না।
না, লগে লে আমু, চলো।
সবাই মনে হয় চলে গেছে, চলো।
বাবা এই দৌড় মোর। এই
এই শালির জি, এই খাড়া, এই তুই এত কাপড় চোপড় করো কি আয়? এই যে জাকাতের ফেতরা, তারপর হলো এই যে যে আনে দেয় সে আনে তোরে দেয়, কি হয়েছে কি?
শুনো পোলা পাইনো নয় বেডির।
এই ডেমনার পর ডেমনা, এ তোর এত বাজে কা?
হ্যাঁ
আয় আমি আমার ও যে বইনের ঘরের নাতি, নাতির ঘরের পুতির হ্যাঁ যাইয়ে দিমু, তোর বাজে কা?
হ্যাঁ,
এ ডেমনার পর ডেমনা।
এই এগুলি বেচা যে খাইস, এগুলি গুনাহ হয়,
মহিলা
এই
সেরেক হয়, কুফরি হয়।
এ দেখছো মহিলা যে কাপড় কাচা দিছে।
এই এই কি মুই তোর জিগামু? হে মাগির ঘরের মাগি, হ্যাঁ তুই চুপ কর।
এই চুপ
হ্যাঁ হ্যাঁ
নাটকির পুত, বরিশাল থেকে লঞ্চের হোগা ধইতে আইয়া যা পাও হেই ভিতরে নিয়ে গিয়ে রাখা দাও, মোগা দিতে
হ্যাঁ
এ ডেমনার পর ডেমনা, এই মুই কি বরিশালের কথা কই?
পারো না। আমি মোর আসি না
আয় মুই এখন বরিশালের কথা কমু।
হ্যাঁ
এ ডেমনার পর ডেমনা, তোর বরিশালে কি তোর কামড়াইছে? এ তোর ঘুতাইছে?
কামড়াইছে। এ তুই তুই তাইলে এত জিনিস নিয়ে গিয়ে রাইস কই?
আয় হ্যাঁ
কোথায় রাইস? কোথায়?
রাইমুট প্যাডের মধ্যে তোর কি তোর কি?
পেটের মধ্যে রাখবি কাজ?
আয়
হ্যাঁ
এ দীপা, স্যার কিন্তু অনেক কড়া, ডিউটি সাবধানে করিস।
হ ভাই, ডিউটি অনেক কড়া। এই নতুন স্যারটা আসার পর থেকে আমাদের ডিউটি দেখছেন কিরকম করা হয়ে গেছে।
আরে বেটা, কাজ করলে পরে না ভালো, শরীর স্বাস্থ্য ভালো থাকে, কাজ না করলে মুটি হয়ে যাবে, মুটি।
ভালো
তাই তো।
এই কি ব্যাপার? হ্যাঁ কি অবস্থা?
স্যার এই তো আছি স্যার, ভালো।
স্যার একটু সোজা।
আচ্ছা, আমি অবশ্যই থানায় নতুন আসছি।
জি স্যার।
তো দুই তিন দিন হলো, আমি তো এখন পর্যন্ত কাগজপত্র যা দেখলাম, ফাইলপত্র, তা আমি তো আর চিনব না এখানে।
জি স্যার।
এখানে তোমরা যেহেতু আমার আগে আছো, তোমরা চিনবা হ্যাঁ, কোথায় আসামি, কি অবস্থা, কার কোন অবস্থা, মানে টোটাল পরিবেশটাই তোমরা তোমাদের নিয়ন্ত্রণে।
জি স্যার। ঠিক আছে স্যার, আমরা দেখবো এটা, আপনাদের সব চিনে দিব স্যার।
জি স্যার।
সেটা তোমরা আমাকে একটু হেল্প করতে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওসি সাহেব, আমি হলাম খান গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক আজিজ খান।
আচ্ছা।
আমি প্রতি বছরই গরিব দুঃখীদের মাঝে শীত বস্ত্র বিতরণ করি। তো গত কয়েক বছর আগে শীত বস্ত্র বিতরণ করতে গিয়ে এই শীত বস্ত্র নিতে এসে গরিব মানুষ একজন না দুজন মারা যায়।
আচ্ছা আচ্ছা।
তারপর থেকে আমি প্রশাসনের সহযোগিতা নিই। এবারও আমি নিয়াত করেছি গরিবের মধ্যে শীত বস্ত্র বিতরণ করব। তো এই জন্যই আপনার সহযোগিতা নেওয়ার জন্য আমি থানায় এসেছি।
অবশ্যই।
তো অনুগ্রহ করে যদি আপনি সহযোগিতা করেন তাহলে আমাদের জন্য খুব উপকার হয়।
না অবশ্যই করবো না কেন, এটা কি বলেন, এটা তো আমাদের নৈতিক দায়িত্ব, কি বলেন
স্যার?
জি, তাহলে আপনি আমার সাথে একটু আসুন, আমি আজকেই শীত বস্ত্র বিতরণ করতে চাই।
হ্যাঁ। আচ্ছা, এই আপনার এলাকা কোনটা?
এই তো এই এলাকারই শেষ মাথায়। তো যদি আপনি আমার সঙ্গে যেতেন আমি খুব উপকৃত হতাম।
আপনার সবকিছু রেডি আছে?
হ্যাঁ, সবকিছু রেডি আছে।
তাহলে আমরা গেলে হবে।
স্যার, উনি প্রতি বছর মানুষকে এরকম সাহায্য করে স্যার।
ও, তুমি ও গেছো এর আগে?
জি স্যার।
জি জি, উনি গেছেন, উনি গেছেন।
আচ্ছা চলেন,
আপনারা দুজনেই নতুন এবার।
আমাদের স্যার নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, আসেন স্যার, যদি দয়া করে।
চলেন চলেন চলেন।
এই শালির বেটি, এই তুই যদি মরিয়া যাস তোর লাশ কাঁধে কে নেবে? হ্যাঁ,
এ হালার পো হালা, তুই যদি মোর লাশের দ্বারে যাও আর লাশ হোক, তাই মুই মরা মানে কোনটা তোরা পিছে দিবি না। আমার
কাপড় কে নেবে?
এই
আর আপনিও শীতের কাপড় নিতে আইছেন? সামনে যাও না, পিছিয়ে থাকো।
এই
তো স্যার আমরা কা
এই যে শুনেন,
এই কথা বলবা না।
এই তুমি এ মেয়ের হাত ছাড়ো, হাত ছাড়ো, তুমি এ মেয়ের।
এই আমার বউ।
আপনার বউ?
হ্যাঁ।
ওসি সাহেব, আমি একটু
একটা দেয়া যাবে, দুইটা দেয়া যাবে না।
শোনেন শোনেন সবাই শোনেন, ধৈর্য ধরে সবাই শোনেন।
জি,
পাবেন আপনারা সবাই মাল পাবেন, অনেক প্রচুর পরিমাণে মাল আছে।
না সামনে কয়টা তো তাই কইতেছি।
আরে এটা দেওয়া শেষ হোক, ভিতরে মাল আছে না।
আমি প্রশাসনের সহযোগিতা দিছি যাতে আপনারা কোনো বিশৃঙ্খল না করতে পারেন। তো ওসি সাহেব এখন দেওয়া শুরু করতে পারি?
হ্যাঁ দেন দেন।
আপনি
স্যার, ওর ওর পোলা মাইয়া কেউ নাই স্যার।
এরকম যদি করেন, এরকম যদি করেন তাহলে আমি দেওয়া বন্ধ করে দেবো।
আমার কি
বেশি কথা বললে?
এই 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 এই, বেশি কথা বলবে না। চুপ।
আপনারা যদি শান্ত ভাবে তাহলে আমি দেওয়া বন্ধ করে
স্যার, ওর কেউ নাই তো,
তুমি চুপ করো, এখানে আমরা আসছি না, ওসি স্যার আছে না?
কোন কোন কোন
এই বুড়িমা, আপনি কথা বলেন।
ভাই
এই দেন দেন, বিসমিল্লাহ নেন।
জি জি ধরেন, নেন।
নেন
ও নাও নিয়া, তুমি এই সাইডে থাকা, আমি আইতাছি।
যাও
স্যার আমারে এই দেন যে স্যার কেমন খেলাটা দেন। ভাই ভাই এই
বাড়ি দিতে হবে পাশে
বুড়ো মানুষ,
আমার পা ব্যথা হয়ে গেছে।
কোমরটা
স্যার দেন।
একদম লজ্জা করবে না, একদম লজ্জা করবে না।
স্যার ওরে দিয়েন না, ওর বাচ্চা কাচ্চা কেউ নাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নেন, ঝগড়া করেন না, ঝগড়া করেন না, নেন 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 নেন, যান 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 যান।
সবাই ভাবেন, সবাই ভাবেন। এই নেন বুড়িমা, নেন যান। আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে, সাবধানে
এই যে, এই যে,
দেখি আসো, সামনের লোক আসো, সামনের লোক আসো।
সাবধানে, হ্যাঁ আস্তে আস্তে।
এ সবাই পাবেন, আমাদের কাছে অনেকগুলো আছে, আপনারা ধৈর্য সহকারে রাখেন।
আস্তে, এ আস্তে, এ আস্তে, একদম লজ্জা করবে
হ্যাঁ,
দেখি
না।
ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। ওসি সাহেব, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ আপনারা আমাকে পূর্ণ সহযোগিতা করেছেন জন্যই আজকে আমি সুষ্ঠুভাবে আমি এই শীত বস্ত্র বিতরণ কার্যক্রমটা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারছি।
হ্যাঁ
এর জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ প্রকাশ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি।
ঠিকই আছে, কিন্তু এভাবে যদি সবাই সচেতন হয়, সমাজের সবাই যদি এভাবে যদি গরিব দুঃখীর পাশে থাকে, আমাদের দেশে কোনো অশান্তি বিশৃঙ্খলা কিছু থাকবে না। এটা একটা সিজনাল ব্যাপার, শীতের বস্ত্র এরকম বিতরণ হয়। আচ্ছা, তো যাই হোক, এখন আপনারা যারা এই শীত বস্ত্র দেন প্রতি বছর সিজনে, আপনারা আমাদের হেল্প নেবেন, আমরা অবশ্যই হেল্প করব। এরকম আর বিশৃঙ্খলা করিয়া ওই লোকজন আহত হবে, মারা যাবে, এটা যেন কোনোভাবেই না হয়। ঠিক আছে?
জি আচ্ছা, জি, সালামু আলাইকুম।
যে ধন্যবাদ আপনাকে। ওয়ালাইকুম আসসালাম।
আসি তাহলে। হ্যাঁ
জি,
হ্যাঁ চলো।
ভালো থাকবেন।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, ভালো থাকবেন।
জি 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 জি, আচ্ছা।
ওকে।
এ আসো।
আহ।
Hello viewers, how are you? নিশ্চয়ই ভালো আছেন। আমাদের এই চ্যানেলটিতে নিত্য নতুন কমেডি পেতে হলে
কমেডি কিং সিটিজি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের সাথেই থাকুন,
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
ভালো থাকুন।
ঘন্টাটি বাজাতে কিন্তু ভুল করবেন না অবশ্যই।